বাংলা উপন্যাসের জনক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় উনিশ শতকের বিশিষ্ট বাঙালি ঔপন্যাসিক। বাংলা গদ্য ও উপন্যাসের বিকাশে তার অসীম অবদানের জন্য তিনি বাংলা সাহিত্যের সাহিত্য সম্রাট হিসেবে পরিচিতি পেয়েছেন। তাকে প্রথম আধুনিক বাংলা ঔপন্যাসিক হিসেবে গণ্য করা হয়। এছাড়া গীতার ব্যাখ্যাদাতা ও সাহিত্য সমালোচক হিসেবেও বঙ্কিমচন্দ্র বিশেষভাবে খ্যাতিমান। জীবিকাসূত্রে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ব্রিটিশ ভারতের কর্মকর্তা ছিলেন। তিনি বাংলা ভাষার আদি সাহিত্যপত্র বঙ্গদর্শনের প্রতিষ্ঠাতা সম্পাদক। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ছদ্মনাম হিসেবে কমলাকান্ত নামটি ব্যবহার করতেন। এই এপিসোডে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ব্যক্তিগত ও সাহিত্য জীবন নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম আঠারোশো আটত্রিশ সালের ছাব্বিশ জুন বর্তমান উত্তর চব্বিশ পরগনা জেলার নৈহাটি শহরের নিকটস্থ কাঁঠালপাড়া গ্রামে। তার পিতার নাম যাদবচন্দ্র চট্টোপাধ্যায় এবং মাতার নাম দুর্গাসুন্দরী দেবী। বঙ্কিমচন্দ্র ছিলেন পিতামাতার তৃতীয় সন্তান। পাঁচ বছর বয়সে বঙ্কিমচন্দ্রের শিক্ষাজীবনের হাতেখড়ি হয়। শিশু বয়সেই তার অসামান্য মেধার পরিচয় পাওয়া গিয়েছিল। কথিত আছে, তিনি মাত্র একদিনেই বাংলা বর্ণমালা আয়ত্ত করেছিলেন। আঠারোশো উনপঞ্চাশ সালে বঙ্কিমচন্দ্র হুগলি কলেজে ভর্তি হন। এখানে তিনি সাত বছর পড়াশোনা করেছেন। উনিশশো ছাপ্পান্ন সালে হুগলি কলেজ ছেড়ে আইন পড়বার জন্য তিনি কলকাতার প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। প্রেসিডেন্সি কলেজের আইন বিভাগ থেকে এন্ট্রান্স পরীক্ষা দিয়ে তিনি প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছিলেন। আঠারোশো উনষাট সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি বিএ পাশ করেন। তার বাবার মতো তিনিও সরকারি চাকরির মাধ্যমে কর্মজীবনে প্রবেশ করেন। ডেপুটি ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টর পদে তিনি পেশাজীবন অতিবাহিত করেছেন। সারা জীবন তিনি অত্যন্ত নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করে যান। স্বীকৃতিস্বরূপ ব্রিটিশ সরকার তাকে দুইটি খেতাবে ভূষিত করেছিল। বঙ্কিমচন্দ্রের প্রথম বিয়ে হয় আঠারোশো উনপঞ্চাশ সালে। তখন তার বয়স ছিল মাত্র এগারো বছর। আঠারোশো উনষাট সালে তার প্রথম স্ত্রীর মৃত্যু হয়। অতঃপর আঠারোশো ষাট সালে তিনি পুনরায় রাজলক্ষ্মী দেবীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা ভাষার প্রথম সার্থক ঔপন্যাসিক ছিলেন। তার রচিত দুর্গেশনন্দিনী ছিল প্রথম সার্থক বাংলা উপন্যাস, যেটি বাংলা সাহিত্যের দ্বার উন্মোচন করেছিল। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মোট পনেরোটি উপন্যাস লিখেছিলেন। এর মধ্যে প্রথমটি ইংরেজি ভাষায় রচিত। বঙ্কিমচন্দ্রই প্রথম বাংলা ভাষাকে সত্যিকারের সাহিত্যিক মর্যাদা দিয়েছিলেন। বঙ্কিমচন্দ্রের উপন্যাস রচনার প্রেক্ষাপট ঊনবিংশ শতাব্দীর প্রথমার্ধে। তৎকালীন সময়ের প্রথা ও সংস্কার আন্দোলন, হিন্দু ধর্মের পুনরুত্থান, হিন্দু ধর্মের রক্ষণশীলতা, প্রাচ্য ও পাশ্চাত্য ভাবধারার সংঘাত, প্রগতিশীলতার অভাব ইত্যাদি পটভূমিতে তার উপন্যাসগুলো রচিত হয়েছে। তার রচনা বঙ্কিমী শৈলী বা বঙ্কিমী রীতি নামে পরিচিত। বঙ্কিমচন্দ্রের রচিত প্রথম উপন্যাস রাজমোহনস ওয়াইফ, এটি ইংরেজি ভাষায় রচিত ছিল। তার রচিত বাংলা উপন্যাসগুলো হচ্ছে দুর্গেশনন্দিনী, কপালকুণ্ডলা, মৃণালিনী, বিষবৃক্ষ, ইন্দিরা, যুগলাঙ্গুরীয়, চন্দ্রশেখর, রাধারানী, রজনী, কৃষ্ণকান্তের উইল, রাজসিংহ, আনন্দমঠ, দেবী চৌধুরানী, সীতারাম ইত্যাদি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার শেষ জীবনে নানা রকম স্বাস্থ্য জটিলতায় ভুগেছিলেন। আঠারোশো চুরানব্বই সালের মার্চ মাসে তার বহুমূত্র রোগ ধরা পড়ে। অবশেষে এই রোগেই আঠারোশো চুরানব্বই সালের আট এপ্রিল তিনি মৃত্যুবরণ করেন। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবনের মোটামুটি সবকটি দিকের উপর সংক্ষিপ্তভাবে যতখানি আলোকপাত করা সম্ভব আমরা এই ভিডিওটিতে ততখানি প্রয়াস চালিয়েছি। আশা করছি আমাদের এই উপস্থাপনা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। আপনাদের মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমরা চেষ্টা করব আপনাদের মতামত অনুযায়ী আমাদের কন্টেন্টগুলোকে আরও উন্নত করে তোলার। তাছাড়া আর কোন কোন মহান ব্যক্তির কর্ম ও জীবনী সম্পর্কে জানতে চান সে বিষয়েও আমাদেরকে অবগত করুন। আমরা অতিসত্বর সেই ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব।